আমাদের সকলের জন্য ডিপসিক এআই দারুণ একটা রাস্তা হতে পারে ইনকামের, কারণ ডিপসিক এআই এর দ্বারাই আমরা এমন কিছু করতে পারি যার মাধ্যমে আমরা বিভিন্নভাবে ইনকাম জেনারেট করতে পারি। আজ এই ভিডিওতে ডিপসিক এআই এর ব্যবহার সম্পর্কে জানবো এবং আপনারা সকলেই জানেন চ্যাট জিপিটি সম্পর্কে। আমেরিকার তৈরি চ্যাট জিপিটিকেও হার মানিয়েছে ডিপসিক এআই। চ্যাট জিপিটিতে আমরা যা রেজাল্ট পাই বা চ্যাট জিপিটিকে কাজে লাগিয়ে আমরা যে যে কাজগুলো করতে পারতাম তার থেকে অ্যাডভান্স অনেক বেশি কিছু আমরা এই ডিপসিক এআই এর দ্বারাই করতে পারবো। এখন পুরো দুনিয়া এই ডিপসিক এআই নিয়ে তোলপাড়, এমনকি আমেরিকার শেয়ার বাজারেও পতন ঘটেছে এই ডিপসিক এআই এর জন্য। সুতরাং এই এআই যুগে এসে অবশ্যই এআই সম্পর্কে আমাদের সকলকে জানতে হবে এবং কাজে লাগাতে হবে, তাহলেই আমরা এআই এর দ্বারাই আমাদের নিজেদের ইনকামের রাস্তা এবং নিজেদের অনেক কাজকে সহজ করতে পারবো। সেই জন্য আজ এই ভিডিওতে আমি ডিটেলসে জানিয়ে দেবো, সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা সকলেই জানেন যে চ্যাট জিপিটি ওপেন এআই এর কোম্পানি। চ্যাট জিপিটি আমরা অনেকেই ইউজ করেছি। চ্যাট জিপিটিকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর ইনস্ট্যান্ট পেয়ে যাই এবং অনেক রেজাল্ট পাই, এবং আমরা বাংলা ভাষায়ও চ্যাট জিপিটি থেকে কিছু কিছু উত্তর পেতাম, তবে অ্যাকুরেট চ্যাট জিপিটি থেকে আমরা সেই সমস্ত কাজগুলো করতে পারতাম না। এই ডিপসিক এআই এর দ্বারাই আমরা অ্যাকুরেট অ্যান্সার পেতে পারি এবং আমরা এর দ্বারাই অনেক কাজ করতে পারি। সেজন্য আজ এই ভিডিওতে ডিটেলে জানার চেষ্টা করব। আপনারা সকলেই হয়তোবা ডিপসিক এআই এর নাম ইতিমধ্যে শুনেছেন। এই ডিপসিক এআই তৈরি হয়েছে চীনা কোম্পানির দ্বারাই। এই ডিপসিক এআই তৈরির একদিনের মধ্যে টপ ডাউনলোড হয়েছে এই ডিপসিক এআই। এই ডিপসিক এআই তৈরি করতে মাত্র খরচ হয়েছে $6 বিলিয়ন, যা চ্যাট জিপিটির তুলনায় অনেক কম। চ্যাট জিপিটি তৈরি করতে অনেক খরচ হয়েছিল এবং ইনভিডিয়ার গ্রাফিক্সের যে শেয়ার, সেই শেয়ার ভ্যালুও কমে গেছে শুধুমাত্র এই ডিপসিক এআই আসার ফলে। চীনের তৈরি দারুণ একটা আবিষ্কার, আমরা সকলেই এর সুবিধা নিতে পারি। তো চলুন কিভাবে আপনি ইউজ করবেন এটা ডিটেলসে দেখিয়ে দিই। প্রথমত আপনি প্লে স্টোরে আসবেন, ঠিক আছে? প্লে স্টোরে আসার পর আপনি সার্চ করবেন ডিপসিক এআই লিখে সার্চ করলে দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশানটা আমরা আগে ইউজ করেছি চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি থেকে অনেকেই ডিপসিক এআইতে সুইচ করবে, এখানে তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং তাদের কাজে এই ডিপসিক এআইকে ব্যবহার করবে। তো এখানে জাস্ট আমরা এই ডিপসিক এআইটা ওপেন করলাম। আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে জাস্ট এখানে আমি ক্লিক করে জাস্ট আমরা একটু লগ আউট করে নেব, ঠিক আছে? ডিপসিক এআইতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি সাইন ইন উইথ গুগলের ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এগ্রির ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। জাস্ট জিমেলটা সিলেক্ট করার পর এরকমভাবে আপনার একটু ওয়েট করতে হবে। জাস্ট ওই জিমেলটা আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করার পর আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। দেখুন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে আমরা ডিপ থিঙ্ক অন করে এখানে সার্চ করতে পারি এবং সার্চ অন করে সার্চ করতে পারি। এই দুটো অপশানের মাধ্যমে আমরা ডিপলি অ্যানালাইজ করতে পারি, ডিপলি আমরা এখানে আমাদের প্রশ্নের উত্তরটা পেতে পারি এই ডিপসিক এআই এর দ্বারাই। দেখুন এই ডিপসিক এআইকে কাজে লাগিয়ে আপনি আপনার নিজের ভিডিওর জন্য স্ক্রিপ্ট রেডি করতে পারবেন এবং আরও অনেক কাজে আপনি লাগাতে পারবেন। বিভিন্ন আইডিয়া, বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিভিন্ন কিছু আপনি এআই এর দ্বারাই এক নিমেষে সলভ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি জাস্ট ডিপসিক এআইতে বাংলায় জাস্ট প্রশ্ন করলাম ইউটিউব চ্যানেলের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল কিভাবে করব। জাস্ট আমি একটু প্রশ্ন করে দেবো, ঠিক আছে? এখানে প্রশ্ন করার পর দেখুন ডিপসিক এআই কিন্তু সার্চ করছে। একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখুন এখানে খুব সুন্দরভাবে তারা স্ক্রিপ্ট রেডি করছে। আমরা চাইলে এই স্ক্রিপ্টটা দেখে আমরা একটা ভিডিও রেডি করতে পারি, বা আমরা যে টপিকের উপরে চ্যানেল ক্রিয়েট করব জাস্ট আমরা এই স্ক্রিপ্ট রেডি করে নিয়ে সেই টপিকটা জাস্ট আমরা এই ডিপসিক এআই এর দ্বারাই বানিয়ে নিয়ে আমরা কিন্তু সেই টপিক অনুযায়ী একটা ভিডিও আরামসে রেডি করতে পারি, বা আরও অনেক কাজে আমরা ইউজ করতে পারি। আমরা যদি কার্টুন ভিডিও বানাই বা আরও অনেক টপিক রয়েছে, গল্প রয়েছে, আরও অনেক টপিক রয়েছে, এই এআইকে কাজে লাগিয়ে আমরা সেগুলো সম্ভব করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই ডিপসিক এআইকে কাজে লাগিয়ে আরও অনেক কিছু করা সম্ভব, যেমন ব্লগিং করা সম্ভব, মানে আপনি একটা ওয়েবসাইট বানাবেন, সেখানে আপনি আর্টিকেল পোস্ট করতে পারবেন। এখান থেকে জাস্ট আইডিয়া নিয়ে একটু চেঞ্জেস করে আপনি আর্টিকেল পোস্ট করে এখান থেকে আর্ন করতে পারেন। আরও অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। এবং আপনার মনে কোনো প্রশ্ন আসলে জাস্ট ডাইরেক্ট এখানে আপনি কোশ্চেন করুন, ইউজ করুন এবং আপনার কোনো কাজ, কোনো সমস্যা জাস্ট এখানে আপনি লিখবেন। কোনো রকম কোনো সমস্যা, কোনো রকম কোনো সমস্যা জাস্ট এখানে আপনি লিখবেন, সেই সমস্যার সলিউশন পেয়ে যাবেন। কোনো জটিল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কোনো ম্যাথ সলভ করতে পারছেন না, সেটা এখানে জাস্ট আপনি লিখবেন, আপনি অ্যান্সার পেয়ে যাবেন। যে কোনো রকম সমস্যার সমাধান আপনি এখানে পাবেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই এআই এর যুগে অবশ্যই এআইকে ব্যবহার করা শিখতে হবে আমাদেরকে, তাহলেই আমরা এআই যুগে বেশি বেশি বেনিফিট হতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন এখানে আমরা একটা প্রশ্ন করলাম, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করুন, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় সেটা শিখতে হবে, গুগল ট্রেন্ড, টিউববাডি, ভিডআইকিউ সব কিছু, আকর্ষণীয় থাম্বনেল তৈরি করুন। দেখুন পয়েন্ট টু পয়েন্ট কিন্তু সাজিয়ে বলে দিয়েছে। শক্তিশালী টাইটেল দিন, মানে এখানে দেখুন কিভাবে টাইটেলটা ইউজ করতে হবে, মানে পুরো সাজিয়ে দিয়েছে তারা। এখানে ভিডিও ডিসক্রিপশান অপটিমাইজ করুন, প্রথম কয়েক সেকেন্ড দর্শকদেরকে আকর্ষণ করুন এবং সামাজিক মাধ্যম ব্যবহার করুন, মানে ভিডিওকে একটু শেয়ার করতে হবে। অন্যান্য ক্রিয়েটারদের সাথে সহযোগিতা আপনি নিন, মানে তাদের কন্ট্যাক্টে আসুন, তাদের সাথে আপনি কনভারসেশন করুন, আলোচনা করুন এবং চাইলে কোলাবরেশন করুন, দর্শকদের সাথে ইন্টারাক্ট করুন, তাদের প্রশ্নের উত্তর, তাদের কি চাহিদা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। এখানে ডিটেলে কিন্তু বলে দিয়েছে, নিয়মিত ভিডিও আপলোড করুন, ইউটিউব শর্ট ব্যবহার করুন, এখানে দেখুন সব কিছু ট্রেন্ডিং টপিক ব্যবহার করুন, এখানে দেখুন ধৈর্য ধরে কাজ করুন, এখানে সব কিছু বলে দিয়েছে। দেখুন ভাইরাল হতে সময় লাগে, নিয়মিত এবং ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যান। আশা করি বুঝতে পেরেছেন যে কতটা অ্যাডভান্স এবং কতটা অ্যাকুরেট আমাদেরকে অ্যান্সার দিতে সক্ষম এই ডিপসিক এআই। আশা করি আপনারা সকলেই ডিপসিক এআইকে কাজে লাগাবেন। এখানে আপনি যে প্রশ্ন লিখবেন সেই প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন। আপনার যা প্রয়োজন আপনি এখান থেকে সেই অ্যান্সার বার করতে পারবেন। আমরা যদি এই ডিপসিক এআই এর কাছে একটা প্রশ্ন করি যে ডিপসিক এআই তৈরি করতে কত খরচ হয়েছে, সেই অ্যান্সারটা কি আমরা পাবো? সেটা জাস্ট আমরা এখানে একটু করে দেখব। খেয়াল করুন, আমরা এই প্রশ্নটা করলাম, জাস্ট আমরা এখানে এন্টার করলাম। এন্টার করার পর দেখুন আমাদেরকে কিন্তু তারা ডিটেলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছে। ডিপসিক এআই তৈরি করতে কত খরচ হয়েছে তা নির্দিষ্টভাবে জানা যায় না, কারণ এটি কোম্পানির অভ্যন্তরীণ তথ্য। দেখুন এখানে কিন্তু তারা ডিটেলসটা বলছে না। দেখুন সমস্ত সব কিছু কিন্তু তারা বলে দিয়েছে যে কিভাবে তৈরি হয়েছে। দেখুন তারা একটা আনুমানিক চ্যাট জিপিটির খরচটা সম্পর্কে জানিয়েছে। ওপেন এআই এর চ্যাট জিপিটি 3 মডেল তৈরি করতে আনুমানিক 4.6 মিলিয়ন ডলার থেকে 12 মিলিয়ন ডলার খরচ হয়েছে, কিন্তু তাদেরটা কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। আশা করি বুঝতে পেরেছেন যে এরকমভাবে কিন্তু আপনি এখানে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন আপনি করবেন তার ক্লিন অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আমরা আগে ইউজ করতাম চ্যাট জিপিটি। দেখুন এই ডিপসিক এআই এখন ফ্রিতে ইউজ করা যাচ্ছে এবং আশা করা যাচ্ছে এই ডিপসিক এআই ইউজ করতে যদি তারা পেড করে তাহলে আমাদের খরচটা অনেক কম হবে, অনেক অনেক কম হবে। এবং এখানে আমরা আগে ইউজ করতাম চ্যাট জিপিটি, প্রথমে আমরা ফ্রিতে ইউজ করতে পারতাম, তারপর চ্যাট জিপিটি লিমিট করলো এবং চ্যাট জিপিটিতে সাবস্ক্রিপশান বেস রয়েছে এবং চ্যাট জিপিটির যে সাবস্ক্রিপশান বেস রয়েছে সেটা অনেক বেশি। তো আমরা আশা করছি এই ডিপসিক এআই ইউজ করতে আমাদের বেশি খরচ করতে হবে না, আমরা খুব সহজে এই ডিপসিক এআইকে কাজে লাগাতে পারবো এবং আমাদের ডেলি লাইফে এবং আমাদের বিভিন্ন কাজে সহায়তা নিতে পারবো এবং এর দ্বারাই আমরা বিভিন্নভাবে ইনকামও জেনারেট করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই এই এআই যুগে এসে এআইকে আপনার নিজের কাজে ব্যবহার করা শিখবেন, তাহলেই আপনি স্মার্ট হতে পারবেন এবং আপনি এই এআই যুগে টিকে থাকতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।